কাতার থেকে ইতালি পৌঁছেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
I'm very close to India and I'm very close to Pakistan, as you know.
এদিকে ডক্টর ইউনুসকে দেশে ফিরতে না দেওয়ার মহাপরিকল্পনা চলছে। সফরে গিয়ে কঠিন বিপদে পড়েন তিনি। Donald Trump ও কঠিন অ্যাকশন নেয়, শেখ হাসিনার কপাল খুলে দেয়। অন্যদিকে দেশের ক্ষমতার পরিবর্তন হচ্ছে।
বাংলাদেশে এখন যে অবৈধ সরকারটি আছে, সেই সরকারের আইন, বিচার, সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্বে যিনি আছেন তিনার নাম হচ্ছে আসিফ নজরুল। এই আসিফ নজরুল যদি কোনো কথা বলে, কোনো স্টেটমেন্ট দেয়, যেহেতু তিনি আইন, বিচার এবং সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের মন্ত্রীর পদমর্যাদায় আছেন, তাহলে এটা ধরে নিতে হবে বর্তমান দখলদার যে বাহিনীটা বাংলাদেশের ক্ষমতা আছে এটা তাদের স্টেটমেন্ট।
আপনি যখন মন্ত্রী হবেন, আপনি যখন একটা দায়িত্বে থাকবেন, তখন অবভিয়াসলি আপনাকে হিসেব নিকেশ করে প্রতিটি কথা বলতে হবে, প্রতিটি পদক্ষেপ নিতে হবে।
এটা সারা দেশে ছড়ায় গেল ভারতে যে হিন্দুদেরকে পোড়ায় মারছে কারা, মুসলমান। এইটাকে কেন্দ্র কইরা ভাই রাত দিন 24 ঘন্টা কোবাইছে মুসলমান গুজরাটে। তখন গুজরাটের সরকার ছিল কিন্তু এই মোদি, এই নরেন্দ্র মোদি, ওনার তো একটাই রাজনীতি, হিন্দুবাদী রাজনীতি।
বাংলাদেশ যেসব প্রসঙ্গে রুষ্ট হয় সেসব কোনো প্রসঙ্গ না তুলে ভারত শেষ করলো এবং বাংলাদেশকে এর আগে ভারত কড়া গলায় ধমকে এসেছে যেসব প্রসঙ্গ তুললে সম্পর্ক ভালো থাকবে না এমন সব কথা বলে।
দর্শকবৃন্দ, তারেক রহমান সাহেবের হাসিনা মাগির ওখানে আপত্তি আছে। তারেক রহমান সাহেব কাদের বিপক্ষে গিয়েছে? ভারতের ল্যাঙ্গট পরা লাড্ডু খাওয়া কুত্তার বাচ্চা মুস্তাফিজের বিরুদ্ধে গিয়েছে, মইনের বিরুদ্ধে গিয়েছে, আজিজের বিরুদ্ধে গিয়েছে, শফির বিরুদ্ধে গিয়েছে, আজকে খানকির পোলা ওয়াকারের বিপক্ষে গিয়েছে। তারেক রহমান সাহেব, আপনি মদ খেয়েছেন নাকি আপনি গাঁজা খেয়েছেন নাকি কোকেন নিয়েছেন আপনি?
এইভাবে অনেক উত্তেজনামূলক কথা বলা হচ্ছে শেখ হাসিনা ও আওয়ামী লীগকে। অন্যদিকে dr_yunus কাতার সফরে গিয়েছিলেন এবং সেইখান থেকে তিনি দেশে যাতে ফিরতে না পারেন এইটা নিয়ে অনেকে পরিকল্পনা করেছিল এবং শেখ হাসিনাকে দেশে আনতে চেয়েছিল। ইতিমধ্যে তাদের পরিকল্পনা কিন্তু বাস্তবে রূপ নিচ্ছে। আপনারা জানেন এখন যে কাতার থেকে গতকালকে তিনি কিন্তু ইতালিতে যান dr_yunus এবং ইতালিতেও তিনি বৈঠক করবেন এবং অনেক কিছু করবেন। দর্শক শ্রোতা, সর্বশেষ ডক্টর ইউনূসের কি হয় এবং আওয়ামী লীগ কর্মীরা তাদের পরিকল্পনা কিভাবে তারা বাস্তব করে এবং দেশের রাজনৈতিক পরিস্থিতি যে উত্তাল চলতেছে সেই পরিবেশগুলোর পিছনে কে রয়েছে এবং সর্বশেষ কি সমাধান হয়, সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন এই সম্পূর্ণ ভিডিও দেখলে। এই বিষয়গুলো নিয়ে আপনাদের জন্য কিন্তু ইম্পর্টেন্ট কয়েকটা ভিডিও দেখাবো। আসুন দর্শক, আমরা আর কথা না বাড়িয়ে ইম্পর্টেন্ট ভিডিওগুলো আগে দেখে আসি।
দায়িত্বে থাকবেন তখন অবভিয়াসলি আপনাকে হিসেব নিকেশ করে প্রতিটি কথা বলতে হবে, প্রতিটি পদক্ষেপ নিতে হবে। আসসালামু আলাইকুম। বাংলাদেশের একটা বিরাট জনসংখ্যা যখন ইউনূস সরকারকে তার মেয়াদকাল বাড়াবার জন্য রীতিমতো রাস্তায় নেমেছে, অনশন করছে, বিভিন্ন জায়গায় বসে আছে, আমরণ অনশনের হুমকি দিচ্ছে এবং একটা জনসংখ্যা চাচ্ছে যে কোনো অবস্থায় হোক এই ইউনূস সাহেব যেন আরো কিছুদিন থেকে সংস্কারগুলো করে দিয়ে যায়, কারণ আমরা আর সেই অতীতের রাজনীতি দেখতে চাই না। ঠিক সেই সময় বাংলাদেশের বেশ কিছু মন্ত্রী, বেশ কিছু উপদেষ্টা বা বেশ কিছু সরকারের দায়িত্বপ্রাপ্ত কর্মচারীরা যে সমস্ত কর্মকাণ্ড করে যাচ্ছেন সেগুলোকে বা সাধারণ মানুষের কাছে এমনভাবে উপস্থাপন করা হচ্ছে যে দেশ হয়তোবা কোনোদিনই আর ভালো হবে না বা এই দেশের মানুষের চরিত্র বদল হবে না। আমরা দেখুন কিছু মানুষ আছি যারা চাচ্ছি ইউনূস সরকারকে লংজিভিটি বাড়াতে, উনি একটা সংস্কার করে দিয়ে যাক, তারা দিন দিন আশাহত হচ্ছি। আশাহত হচ্ছি বললে ভুল হবে, আমরা আশা হারিয়ে ফেলছি। কারণ ইউনূস স্যার রাষ্ট্র মেরামতের জন্য যেভাবে দৌড়াদৌড়ি করছেন, আজকে এখানে কালকে ওখানে, বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানদের সাথে দেখা করে দেশকে একটা টেকসই রাজনীতিতে পৌঁছানোর জন্য, দেশের অর্থনৈতিক অবস্থা বেটার করার জন্য যেভাবে দৌড়ঝাঁপ পাচ্ছেন, এতে করে উনি দেশে দেশে ওনার যে মন্ত্রী পরিষদ আছে, দেশে যে সমস্ত তার ক্রিয়াকর্ম করবার কথা, সেগুলো থেকে উনি হয়তো একটু একটু বঞ্চিত হচ্ছেন বা উনাকে বা উনি অ্যাভয়েড করছেন বা উনাকে সবাই অ্যাভয়েড করছে। দেখুন স্যার কাতারে গেল, আপনারা জানেন কাতারে যিনি যা যা করছেন সেটা রেজাল্ট আমরা পাবো, কিন্তু স্যারের বিরুদ্ধাচরণ যারা করেন, যে সমস্ত সাংবাদিক ভাইরা, যে সমস্ত সমালোচকরা করেন, তারা সবাই সবাই একটি কথা বলেন, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। বিমস্টেকে গিয়ে কিচ্ছু হয় নাই, চায়নায় গিয়ে কিচ্ছু হয় নাই, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে কিচ্ছু হয় নাই, কাতারে গিয়ে কিচ্ছু হবে না। এই কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না শুনতে শুনতে আমাদের কান ঝালাপালা হয়ে গেছে ভাই। কারণ আমার কথা হলো যে কোনো কিছুই মুহূর্তেই ঘটে না। রাষ্ট্রে রাষ্ট্রে যখন কোনো চুক্তি হয়, রাষ্ট্রে রাষ্ট্রে যখন কোনো কথাবার্তার আদান প্রদান হয়, রাষ্ট্রে রাষ্ট্রে যখন কোনো এগ্রিমেন্ট হয়, সেটার ফলশ্রুতি ঘটতে সময় লাগে। এটা আমরা আগেও দেখেছি। কিন্তু এই মূর্খ সাংবাদিকগুলো বা মূর্খ মানুষগুলো যারা ইউটিউবে কন্টেন্ট করে বা যারা ইউনূস স্যারকে দেখতে পারেন না, তারা কিন্তু পরপর বলেই যাচ্ছেন কিচ্ছু হবে না, বিমস্টেক করেও কিচ্ছু হবে না, চায়নার থেকেও কিচ্ছু পাবে না, ইন্ডিয়ার থেকে তো পাইনি, বরঞ্চ ইন্ডিয়া তার শিপমেন্ট বন্ধ করে দিয়েছে। বদনাম করার জন্য এরা উৎপথে বসে থাকে এবং এরা করে যাচ্ছে। এখানে আমি কিছু কথা বলতেই চাই যে স্যার যেন এদেরকে নিয়ে বসেন, মানে ওনার মন্ত্রী পরিষদকে নিয়ে বসেন। এর পিছনে দুটো কারণ এই মুহূর্তে একদম মানে সবার কাছে ফলাও হয়ে গেছে বন্ধুরা। সেটা হলো আসিফ মাহমুদ সজীব ভুইয়ার বাবার সেই যে কন্ট্রাক্টরের লাইসেন্স নিয়ে যে আলোচনাটা উঠেছে বাজারে, এটা অত্যন্ত লজ্জার ব্যাপার।
আসলে আমাদের বাংলাদেশে এখন যে অবৈধ সরকারটি আছে, সেই সরকারের আইন, বিচার, সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্বে যিনি আছেন তিনার নাম হচ্ছে আসিফ নজরুল। এই আসিফ নজরুল যদি কোনো কথা বলে, কোনো স্টেটমেন্ট দেয়, যেহেতু তিনি আইন, বিচার এবং সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের মন্ত্রীর পদমর্যাদায় আছেন, তাহলে এটা ধরে নিতে হবে বর্তমান দখলদার যে বাহিনীটা বাংলাদেশের ক্ষমতায় আছে এটা তাদেরই স্টেটমেন্ট। এখন কন্ট্রাডিকশনটা কোথায় আপনাকে বলি, dr_yunus কিন্তু একটা স্টেটমেন্ট দিয়েছে, উনি বলেছে ভারতের কাছে দুঃখ প্রকাশ করেছে এবং সমবেদনা জানাইছে যে এরকম যে জঙ্গি হামলা এটা তীব্র নিন্দা জানায় এবং তারা এইরকম জঙ্গি হামলা বন্ধে যে কোনো রকমের সহযোগিতায় তারা প্রস্তুত। তো এখন dr_yunus যেহেতু যে কোনো রকমের সহযোগিতায় প্রস্তুত, এই জঙ্গি হামলার সাথে কারা জড়িত, কিভাবে হয়েছে, এটা তো আসিফ নজরুলে জানে। কারণ আপনি খেয়াল করে দেখেন, আসিফ নজরুল তার স্ট্যাটাসে যেটা বলছে যে অজিত দোভাল এবং অমিত শাহ এই দুইজনকে আঙ্গুলে নির্দেশ করে তিনি বলছেন, তাইলে এই দুইজনের সাথে আরো কারা আছে তাদেরকেও তো খুঁজে বের করতে হবে। আসিফ নজরুলকে আমি মনে করি dr_yunus এখন ডিবির হাতে তুলে দেখ, ডিবির হাতে তুলে দিলে ডিবি যদি এই আসিফ নজরুলকে একটা এই ইন্টারোগেশন করে তাহলে এটা ভারতের জন্য লাভ, বাংলাদেশের জন্য লাভ। কারণ dr_yunus তো বলছেন যে উনি চান এটা সহযোগিতা করবেন। তো এখন আমি মনে করি এটা একদম best option. Even America, Bharat সবাই dr_yunus কাছে অনুরোধ করতে পারেন, অভিযোগ করতে পারেন, যেহেতু ডক্টর ইউনূসের ক্যাবিনেটের একজন মেম্বার জানেন যে এই হত্যাকাণ্ডের সাথে জড়িত কারা, দুইটি নামও বলেছেন, এই দুইটি নামের সাথে আরো কোনো নাম আছে কিনা, এবং এই দুইটি ওই দুই ভদ্রলোক কিন্তু, হ্যাঁ না, ওই দুই ভদ্রলোক তো ওখানে উপস্থিত ছিলেন না, ওই সময় তো তারা টেলিভিশনে প্রোগ্রাম করতেছিলেন, তো সুতরাং এটা তো নিশ্চিত যে ওরা ছিলেন না ওখানে, কিন্তু ওরা সম্পৃক্ত আছে বলে যারা বলছেন যিনি, তিনি হয়তো অন্যদের নামও জানেন, তাকে এখন ইনভেস্টিগেশন করে ইন্টারোগেশন করে নিয়ে এটা বাইর করা দরকার।
তাদের সহযোগী
আরেকটা জিনিস আপনাকে বলি, এই ভারতের যে কাশ্মীরে যে হত্যাকাণ্ড হলো, 26 জন লোক এই মুহূর্তে এই পর্যন্ত মারা গেছে, সবার 28 জন, সবার আত্মার শান্তি কামনা করি এবং ঘৃণা করি, তীব্র নিন্দা জানাই যারা এই ঘৃণ্য হত্যার সাথে জড়িত।
28 জন মারা গেছে।
এবং এখন এটার সাথে বাংলাদেশের যে দখলদার বাহিনী তাদের একটা সম্পর্ক আছে। কিরকম দেখেন, বাংলাদেশে আগস্ট মাসে যেটা হয়েছে সেটাও কিন্তু জঙ্গি হামলা ছিল। কিভাবে বুঝবেন? 3284 জন আমাদের পুলিশ কর্মকর্তা এবং পুলিশের মানে সাধারণ পুলিশকে হত্যা করা হয়েছে।
আপনার কি বলে সহ উপদেষ্টা আসিফ ভুইয়া, তার বাবার যখন নাকি ঠিকাদারিতা লাইসেন্সটা আল জাজিরার একজন সাংবাদিক জুলকার নাইম তিনি তার ভেরিফাইড পেজে যখন নাকি প্রকাশ করে, ঠিক তখন আইসা গিরগিটির মতো সুন্দর একটা মাস্টার মাইন্ড গেম সাজায়। কি সেই গেম? এই ভিডিওতে আপনারা জানতে পারবেন অন্তর্বর্তীকালে সরকারের আসিফ ভুইয়ার বাবা আপনার কি বলে বিল্লাল হোসাইন, তিনি অরিজিনালি এই ঠিকাদারিতার লাইসেন্সটা কি জেনে বুঝে করছে, নাকি এর সাথে আপনার কি বলে কারি কারি টাকা উপার্জন করার একটা ছিল মাধ্যম তারা তৈরি করতেছিল। আর তখনই আইসা পানি ঢেলে দেয় এই আল জাজিরার সাংবাদিক না আপনার জুলকার নাইম। এই ভিডিওটা অত্যন্ত স্পেশাল, আপনারা জানতে পারবেন। শুধু এটাই না, তার বাবা যে কত বড় লুচ্চা কুমিল্লা জেলাতে আপনি জানতে পারবেন। এই আসিফ ভুইয়ার বাবা কত বড় লুচ্চা, তিনি একজন শিক্ষক না, একজন শিক্ষক যে কি পরিমাণ লুচ্চা, কি পরিমাণ ডেঞ্জারাস বা কি পরিমাণ গুন্ডা আর ক্রিমিনাল হতে পারে, এই ভিডিওতে সম্পূর্ণ কিছু আপনারা দেখতে পারবেন। যদি মিস করেন তাহলে অনেক কিছুই মিস করবেন, যেগুলা আমাদের বাংলাদেশের গণমাধ্যমে এগুলা প্রকাশ করে না। এখন আসুন, এই আসিফ ভুইয়া তার বাবার যখন নাকি ঠিকাদারি তার লাইসেন্সটা যখন নাকি প্রকাশ পায়, মানে যখন নাকি আল জাজিরার আপনার সাংবাদিক জুলকার নাইম তিনি যখন নাকি প্রকাশ করে, তখন এই আপনার কি বলে এই আসিফ ভুইয়ার বাবাকে তখন কি আপনার এই উপদেষ্টাকে ফোন দেওয়া হয়। কে ফোন দিছে? জুলকার নাইম, যে আপনার বাবার নামে এই যে ঠিকাদারি তার লাইসেন্সটা, এটার সম্পর্কে আপনি কিছু জানেন? তখন আসিফ ভুইয়া বলে যে এই বিষয়ে আমি কিছু জানি না, আমার বাবাকে ফোন করে আমাকে জানতে হবে, কারণ আমি তো ঢাকায় আর আমার বাবা তো কুমিল্লাতে, অতএব আমাকে জানতে হবে ফোন করে। তখন আসিফ ভুইয়া ফোন করে, ফোন করার সাথে সাথে কি জানে যে হ্যাঁ তার বাবাকে কি বলে সরলতা পেয়ে আরেকজন এই ঠিকাদারিটা লাইসেন্সটা বানিয়ে নেয়। কি বুঝতে পারছেন? আরেকজন কি বানিয়ে নেয়, মানে তার বাবা কত সরল, কল্পনা করতে পারেন তার বাবা কত সরল যে আরেকজনের বুদ্ধিতে তার বাবা এই ঠিকাদারিটা লাইসেন্সটা বানায় নেয়। আর যখন নাকি আল জাজিরার রিপোর্ট এই সংবাদ করে, তখন সাথে সাথে আপনার কি তার ভেরিফাইড পেজে এসা একটা নতুন আরেকটা মাস্টারমাইন্ড গেম খেলে। কি সেই গেম? এই যে আল জাজিরার যে সাংবাদিক জুলকার নাইম, তিনি সবার আগে প্রকাশ করছে তার বাবার এই ঠিকাদারিতা লাইসেন্স সম্পর্কে, তাই না? এবং আপনার কি বলে এই আসিফ ভুইয়াকে এই আপনার সাংবাদিক জুলকার নাইমই ফোন করে বলে, যাচাই বাছাই করে। এখন তার এই স্ট্যাটাসে তিনি মূলত ঘটনাটাকে এভাবে তুলে ধরছে যে যখন নাকি তিনি জানতে পারে যে তার বাবা আপনার এই ধরনের যে একটা কুকর্ম তার আল জাজিরার যে সাংবাদিক জুলকার নাইম তিনি ফাঁস করে দিছে, তখন আরেকটা কি সুন্দর স্ট্যাটাস যে যখন নাকি আমি জানতে পারি যে আমার বাবা, মানে আমি বাংলাদেশের সরকারের গুরুত্বপূর্ণ একটা জায়গা থাকায় অবস্থানকালীন আমার বাবা এই ঠিকাদারিতার লাইসেন্সটা তৈরি করে, এটা কখনোই উচিত হয় নাই।
দর্শক, আওয়ামী লীগকে ফেরানোর নানা রকমের হিসাব নিকাশ চলছে, দেশে বিদেশে নানা রকমের আলোচনা চলছে। কিভাবে আওয়ামী লীগকে ফেরানো যায় সেই হিসাব নিকাশ করতেও অনেকে ব্যস্ত। আওয়ামী লীগের নেতাকর্মীরা কে কোথায় কি বলছেন সেগুলো নিয়ে নানা রকমের ইকুয়েশন সাজানো হচ্ছে। অনেকে বলছেন যে মে জুন মাসে আওয়ামী লীগ দুর্বার আন্দোলন শুরু করার প্ল্যান করছে। আবার অনেকে বলছেন যে আওয়ামী লীগের নেতাদের ঢাকায় বিভিন্ন জায়গায় এসে আত্মগোপনে থাকার পরামর্শ দেওয়া হয়েছে, যেন প্রয়োজনে তারা ঢাকায় বড় ধরনের শোডাউন করতে পারে। এনসিপি যখন নানা রকমের সমালোচনার কবলে পড়েছে, সেই সমালোচনার তোপ সরকারের দিকেও যাচ্ছে। ঠিক সেই সময় এনসিপি অনেক বন্ধু হারাচ্ছে। এনসিপির কাছের অনলাইন অ্যাক্টিভিস্টরা তাদের বিরুদ্ধে নানা রকমের প্রমাণ হাজির করছেন গণমাধ্যমে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে। ঠিক সেই সময় আওয়ামী লীগকে ফেরার ইকুয়েশনটাও একেবারে সমান তালে চলছে। আদতেও আওয়ামী লীগকে ফেরানো যাবে কিনা, অনেকে আবার বলছেন যে আওয়ামী লীগ তার কাছের অনেক বন্ধু হারিয়ে ফেলছে, এমনটাও দেখা গেছে। আসলে হিসাব নিকাশটা কি বলছে, কোন ইকুয়েশনে আওয়ামী লীগের ফেরার পথ আদৌ রয়েছে, সেই আলোচনাটা করার চেষ্টা করবো এই ভিডিও। ছিলাম আওয়ামী লীগকে ফেরানোর এবং আওয়ামী লীগ ফেরার নানা রকমের ইকুয়েশন নিয়ে আলোচনা হচ্ছে। বিভিন্ন সূত্র বলছে যে আওয়ামী লীগের নেতারা তার কর্মীদের প্রত্যন্ত অঞ্চল থেকে ঢাকায় আসার পরামর্শ দিয়েছেন এবং তারা অনেকে ঢাকায় এসেছেন। এসে বিভিন্ন বস্তি সহ বিভিন্ন জায়গায় তারা আত্মগোপনে থাকছেন, যেন উপরের নির্দেশ আসা মাত্রই তারা শোডাউন করতে পারে। আওয়ামী লীগ মে জুন নাগাদ ঢাকায় বড় ধরনের শোডাউন করার প্ল্যান করছে। এই কথাগুলো আলোচনায় সব থেকে বেশি প্রাধান্য পাচ্ছে। আওয়ামী লীগকে নানা ইকুয়েশনে ফিরবে কি ফিরবে না এই বিশ্লেষণও হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, অনলাইনে, গণমাধ্যমে। বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যম যে খবরগুলো করছে তাতে মনে হচ্ছে যে আওয়ামী লীগ মে জুন মাসে হয়তো বড় ধরনের শোডাউন করতে যাচ্ছে। কিন্তু আদতেও কি আওয়ামী লীগ মে জুন মাসে বড় ধরনের শোডাউন করার মতো ক্ষমতা অর্জন করেছে কিংবা ক্ষমতা রাখে, সেটা একটা বড় বিষয়। আওয়ামী লীগকে ফেরানোর আলোচনাটা অনেক চুপসে যাবার কথা ছিল যখন পাকিস্তান ভারত যুদ্ধের দামামা চলছে, ভারত পাকিস্তানকে নিয়ে সব থেকে বেশি সময় ব্যয় করছে, সেই সময় আওয়ামী লীগ এবং শেখ হাসিনা বিষয়ে খুব একটা মনোযোগ তারা দিতে পারছে না। মনে হচ্ছিল যে আওয়ামী লীগের ব্যাপারে, আওয়ামী লীগের ফেরার বিষয়ে, আওয়ামী লীগের বিভিন্ন ইস্যুতে আলোচনা বোধহয় স্থিমিত হয়ে যাবে, কিন্তু সেই আলোচনা স্থিমিত হয়নি, বরং এনসিপি সহ বিভিন্ন দলের আওয়ামী লীগ নিষিদ্ধ করার একের পর এক মিছিল, সমাবেশ, এগুলো আবার নতুন করে আলোচনা তৈরি করছে যে এরা এত বেশি হঠাৎ করে এত বেশি অ্যাগ্রেসিভ হয়ে গেল কেন? তাহলে কি তাদের কাছে কোনো বার্তা গিয়েছে যে আওয়ামী লীগ সত্যি সত্যি ফিরছে? আওয়ামী লীগ ফেরার পরিকল্পনা তাদের কাছে কি চলে গেছে? আওয়ামী লীগের ব্লু প্রিন্ট কি তাদের হাতে চলে গেছে? সেই কারণেই তারা মিছিল সমাবেশ থেকে বারবার বলছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। সেই কাজগুলো হচ্ছে। অনলাইনে অনেক গবেষণা হচ্ছে, অনলাইনে অনেক কথাই বলা হচ্ছে। আমরা দুই ধরনের কর্মকাণ্ডই দেখছি। যখন দেখছি যে এনসিপি তার অনলাইন অ্যাক্টিভিস্টের অনেককেই হারিয়ে ফেলছে, এনসিপির সরাসরি সমালোচনা করছেন, এনসিপির বিভিন্ন কর্মকাণ্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং গণমাধ্যমে তুলে ধরছেন। সেই আল জাজিরার একজন সাংবাদিক, এদিকে আমেরিকা প্রবাসী একজন সাংবাদিক এনসিপি জামাত ইসলামের বিরুদ্ধে নানা রকমের প্রচার প্রচারণায় তারা কিন্তু মত্ত হয়ে উঠেছেন। ঠিক সেই সময় অনেকে বলছেন যে এনসিপি যখন বন্ধুহারা হয়ে যাচ্ছে তখন আওয়ামী লীগের ফেরার পথটা সুগম হচ্ছে। আবার উল্টা আলোচনাও রয়েছে, অনেকে আলোচনা করছেন আওয়ামী লীগও বন্ধুহারা হয়ে যাচ্ছে। আওয়ামী লীগের যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য প্রবাসী একাধিক অনলাইন অ্যাক্টিভিস্ট এই মুহূর্তে কিছুদিন আগ পর্যন্ত, দুদিন আগ পর্যন্ত যারা আওয়ামী লীগের পক্ষে সামাজিক যোগাযোগ মাধ্যম একেবারে গরম করে ফেলেছিলেন, তারা হঠাৎ করে ইউটার্ন নিয়েছেন, ইউটার্ন নিয়ে আওয়ামী লীগের বিরুদ্ধে অবস্থান করছেন। তেমনি একটা নাম যদি সরাসরি বলি যে মুফাসসিল ইসলাম, কিছুদিন আগ পর্যন্ত আমরা দেখছিলাম যে আওয়ামী লীগের পক্ষে এতটাই সরব তিনি যে আওয়ামী লীগকে তিনি দেশে ফিরিয়েই ছাড়বেন।
আমরা এখানে দেখতে পাচ্ছি অনেক বিষয় নিয়ে অনেক কথা হচ্ছে, দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে, ডক্টর ইউনূসের বিষয়ে, সেনাপ্রধানের বিষয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করে এবং তাদের বক্তব্য দেখে আমাদের দেশের নিউজগুলো বুঝতে পারা যায়। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি, যাদের বক্তব্যগুলো দেখিয়েছি, এইখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব আপনাদেরকে দেখিয়েছি দেশের update news জানাতে এবং অনেক কিছু বোঝাতে। দর্শক শ্রোতা, এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কি? আপনাদের মন্তব্যটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং সর্বশেষে আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, মানে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করবেন এবং আগে থেকেই আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে আমাদের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা অবিরাম ধন্যবাদ।